বাংলাদেশে প্রচলিত আইন আছে, আইনের সুনির্দিষ্ট ধারায় মামলা হয়েছে, আপনি মামলা করেছেন, যে কেউ করলে হয় এবং তদন্ত চলতেছে। তো যেটা হচ্ছে যে এই প্রতিষ্ঠানের যে দুইজনের বিরুদ্ধে মামলা হয়, আমরা ওনাদের যেটা হচ্ছে যে একজনের ওয়াইফ, দুজনেরই ওয়াইফ, মানে বাপ বেটাই তো, তো ওনাদের সাথে আমরা কথা বলেছি। আসলে দেখেন, আমরা যে আপা যেটা মানে ছেলের যে ওয়াইফ, ওনার কোলে একটা বাচ্চা, তার পায়ে বেশ আঘাতের চিহ্ন। তারপরে যে বয়োজ্যেষ্ঠা যে যিনি আছেন আমাদের মায়ের মতো, মানে এখানকার যে মুরব্বী উনার ওয়াইফ, ওনারা কিন্তু কোনোভাবেই কোনো ধরনের এটার সাথে জড়িত না।
তুমি একটু পিছাও তো।
যেটা ঘটেছে এটার সাথে ওনাদের কোনো ইনভলভমেন্ট নাই, ওনারা কোনো জড়িত না। তো বিষয় যেটা হচ্ছে যে আমরা সবাই কিন্তু ওনাদের নিরাপত্তা দেওয়ার জন্য আমরা তো ওয়াদাবদ্ধ তো সবাই, ওনাদের মা, ওনাদের ওয়াইফ, ওনাদের সিকিউরিটি নিরাপত্তা দেওয়ার জন্য আমরা ওয়াদাবদ্ধ, আমরা অঙ্গীকারবদ্ধ। এই প্রতিষ্ঠানটা নিরাপদ থাকবে যদি এই প্রতিষ্ঠানে ব্যবসা বাণিজ্য চলবে, আশেপাশের ব্যবসায়ী, তারপরে যারা ব্যবসায়ী সমাজের নেতৃবৃন্দ যারা আছেন, তারপরে আমরা যারা সাধারণ মানুষ আছি, প্রশাসনের যারা আছে, আমরা সবাই মিলে সম্মিলিতভাবে নিরাপত্তা আমরা বহাল রাখব। ওনাদেরকে পুলিশ গ্রেফতার করছে, ওনারা জেলে আছেন। বিজ্ঞ আদালত তাদের জামিনের ব্যাপারে আলোচনা হবে, বিজ্ঞ আদালত একসময় জামিন দেবে। ওনারা যখন ব্যবসা করতে আসবে, ওনাদের প্রতি আপনারা কোনো ধরনের বিদ্বেষ রাখবেন না, কারণ বিষয়টা তো আইনের কাছে চলে গেছে, বিষয়টা আইনিভাবে ফয়সালা হবে। ওনাদের সিকিউরিটি দেওয়ার দায়িত্বটা আপনারা নেবেন। দেখেন, আমরা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন হাদিস বলি, যেমন একটা হাদিস আমরা বলি যে রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে একজন ইহুদি আসলো, তারপরে রাতের বেলা সে বিছানা টিছানা পরিষ্কার করে চলে গেল, রাসূলুল্লাহ আফসোস করলেন, ইত্যাদি ইত্যাদি। তাহলে বিষয়টা যেটা হলো যে প্রত্যেকটা মানুষের মধ্যে একটা অপরাধ বৃদ্ধির প্রবণতা থাকে, আমারও মধ্যে আছে, আপনাদের মধ্যেও আছে। আমরা চেষ্টা করি যেন অপরাধ না হয়, আমরা যেন ভালো থাকি। কেউ যদি কোনো বিচ্যুতি ঘটাই ফেলে, তার নিরাপত্তা কিন্তু আমরা দেব, এটা আমরা নস্যাৎ করব না। আমরা সবাই মিলে নিরাপত্তা দেব, কারণ আমাদের একজন ভাই, উনি যে ধর্মের হন না কেন, আমাদের সবার ভালোবাসা ফেলে যদি পাই উনি, তাহলে উনি কিন্তু আরো ভালো হয়ে যাবে, আরো বেশি সুস্থ স্বাভাবিক জীবনধারায় চলে আসবে। কাজেই সমাজের সকল মানুষের দায়িত্ব হচ্ছে যে কোনো ধর্মের যে কোনো ভাই বা বোনের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা প্রদান করা, তাদেরকে ভালোবাসা, তাদের প্রতি সম্মান জানানো, তাদের নিরাপত্তার জন্য চেষ্টা করা। হ্যাঁ, আর যেটা হচ্ছে যে মানুষ যখনই মানে আপনারা সবাই খেয়াল করেন, আমাদের রাষ্ট্র দেখেন বিভিন্নভাবে ডিজিটালাইজড হয়ে গেছে। দেখা যায় যে রাতের বেলা 2টার সময় কেউ যদি কোনো ধরনের কিছু ঘটায়, কারোর না কারোর ভিডিওর মধ্যে এটা পাওয়া যায়। কাজেই আমরা আইন কেউ নিজের হাতে কোনোভাবেই কখনো তুলে নেব না, কারণ এটা নিলে কি হবে, যখনই আমরা আইন নিজের হাতে তুলে নেব, একটা ভিডিওতে এটা ধরা পড়বে, তারপর দেখা যাবে যে কেউ না কেউ যদি এখানে আইন নিজের হাতে তুলে নেয়, তাহলে ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে আর কোনো আইনগত বাধা থাকবে না, এটা তো অটোমেটিক্যালি প্রমাণ হয়ে যাচ্ছে। কাজেই আইন নিজের হাতে তুলে নেওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার বাধা আছে। আল্লাহ কোনোভাবে কোনো মানুষকে আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার দেন নাই। এটা বিচারিক প্রক্রিয়া আছে, আইন বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে হবে। আমরা সবাই সতর্ক থাকব, আমরা একে অপরের অধিকারের ব্যাপারে আমরা সম্মান প্রদর্শন করব, কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয় এটা আমরা দেখব। আর সবাই মিলে আমরা একে অপরকে সহযোগিতা নিয়েও আছেন সম্মানিত ব্যক্তি, এই মামলার বাদী, সম্মানিত ব্যবসায়ী যারা আছেন, মুসল্লি যারা আছেন এই এলাকার এবং হিন্দু সম্প্রদায়ের সম্মানিত ভাই যারা আছেন, আপনারা যেটা হচ্ছে যে আমাদের এই হেয়ার কাটিং এর সার্বিক সিকিউরিটির ব্যাপার আপনারা দেখবেন। আমরা তো আছি এবং সামাজিক সম্পর্ক বজায় রেখে আমরা সবাই চলবো। এর মধ্য দিয়ে যেটা হবে যে আমাদের সমাজটা ভালো থাকবে, আমাদের সমাজটা সুস্থ থাকবে। বাট আমরা যদি সংঘাতে জড়িয়ে পড়ি, আমরা যদি আইন নিজের হাতে তুলে নেই, তাহলে আমাদেরকে কি করতে হবে? এক সময় পলাতক হয়ে যেতে হবে। আমাদের সন্তানরা কষ্ট পাবে, আমাদের বউরা কষ্ট পাবে, আমাদের মারা কষ্ট পাবে। কাজেই আমাদের বউ, আমাদের সন্তান, আমাদের মারা যাতে কষ্ট না পায়, আমরা কেউ আইন নিজের হাতে তুলে নেব না। আইনকে আমরা আইন প্রয়োগকারী প্রতিষ্ঠানের কাছে দায়িত্ব বুঝিয়ে দেব। প্রয়োগকারী প্রতিষ্ঠান এবং বিজ্ঞ আদালত এটা দেখবেন। আর আমরা সবাই মিলে সৌহার্দ্যের মধ্যে থাকবো। এটা হচ্ছে আমাদের মেসেজ। আপনারা সবাই ভালো থাকেন।